Brink of bankruptcy, এই দেশটাকে দেউলিয়া করে ফেলেছে ভারতের সবচেয়ে বড় প্রোডাক্ট শেখ হাসিনা। আসুন ভারতকে না বলি, শেখ হাসিনাকে না বলি, ঐক্যবদ্ধ হয়ে এই ভারতীয় আন্দোলনকে আমরা গতিশীল করি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, বারো দলীয় হাতে পাই। আমি উদাত্তভাবে আহ্বান করব বাংলাদেশের রাজনৈতিক বড় দলগুলোকে, দেশ বাঁচান। আজকে বাংলাদেশ হুমকির সম্মুখীন, আমার অখণ্ডতা আজকে হুমকির সম্মুখীন। এই পার্বত্য চট্টগ্রামে আজকে তারা শান্তি বাহিনী করেছিল, এখন নতুন করে কুকি চিনের মাধ্যমে আমাকে অস্থিতিশীল করা হচ্ছে। আজকে এইগুলো যদি উপধাবন না করতে পারি, অচিরেই বাংলাদেশকে সিকিমের পরিণতি ভোগ করতে হবে। ছোট্ট আরেকটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। বোধটাকে জাগ্রত করেন, আসুন আমাদের আন্দোলনে শরিক হন। আজকে এই আন্দোলন বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারে ছড়িয়ে পড়ছে। শুধু ভারতীয় পণ্য বর্জন নয়, আজকে আমাদেরকে বলতে হবে ভারতীয় পণ্য বিক্রি বন্ধ করুন। আমরা ছোট দল, জনসমর্থন খুবই কম, তার মধ্যে আবার এমবেডেড জার্নালিজম, সাংবাদিকরা ভারতীয় কোনো কিছু লিখলে প্রচার করবেন না, প্রতিবেশী লিখে দেশ লেখেন। এইভাবে একটা কথা বলেছে যে আজকে গণমাধ্যম ভারতের কথা বা ভারতের বিরুদ্ধে কোনো অনুষ্ঠান করলে সেটা প্রচার করতে চায় না। আমি শুধু বিএনপি মহাসচিবের একটি প্রতিবাদ দেখেছি। বাংলাদেশে এক দুইশো রাজনৈতিক দল আছেন, কারো প্রতিবাদ এসেনি। ভারতের ব্যাপারে কথা বলতে গেলেই অনেকের অনীহা। বাস্তবায়নের চেষ্টা চলছে একটি পুতুল সরকারের মাধ্যমে, ভারতের কৃতদাস শেখ হাসিনা সরকারের মাধ্যমে। তারা বিগত ষোলো বছরে তাদের নীল নকশা বাস্তবায়ন করে চলছে। শুরু হয়েছিল বিডিআর বিদ্রোহের মাধ্যমে, মেধা শূন্য করে দেওয়ার চক্রান্ত এবং একটি করদ রাজ্যে পরিণত করার চক্রান্ত আজকে বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি। ভারতের বিরুদ্ধে আজকে রাজপথে সোচ্চার আছি। গণ অধিকার অন্যতম, বারো দলীয় জোট তাদের মধ্যে অন্যতম। অন্যরা কিন্তু তেমনভাবে সরব না। তাহলে কি আমরা ভেবে নেব যে ক্ষমতায় যেতে হলে দাসখত দিয়ে, ভারতের সাথে দাসখত দিয়ে আপনাদেরকে আপোষ করেই চলতে হবে? আসুন দেশপ্রেমে জাগ্রত হই। আমার বয়স তিপ্পান্ন, আমি কি ব্রেসলেট পরি, রিস্টব্যান্ড। অনেকে জিজ্ঞেস করে এই বয়সে লাল রঙের এটা কি পরে? সাত টাকা পুনর্মূল্যায়ন বাড়িয়ে দিয়ে একশো দশ টাকা থেকে একশো সতেরো টাকা করা হলো। আমার বৈদেশিক ঋণ আছে একশো billion dollar, which is a six point three three percent বাড়িয়ে দেওয়ার ফলে আট বিলিয়ন ডলার আমাকে এক্সট্রা পরিশোধ করতে হবে। আমার রিজার্ভ আছে চোদ্দ বিলিয়ন, আরও আট বিলিয়ন করলে we are left with six billion dollar.